ইতিহাসের অমোঘ নিয়মে এবং কালের বিবর্তন ধারায় শাসন ও সিংহাসন ব্যক্তি থেকে ব্যক্তিতে, পরিবার থেকে পরিবারে বদল হতেই থাকে। কিন্তু শাসন এবং শোষণ, জুলুম ও নিপীড়নে যেহেতু তারা মুদ্রার এপিঠ ওপিঠ, তাই তাদের পতনে কিংবা তাদের অধপতনে এই জগৎ সংসার না দুঃখ প্রকাশ করে, না শোক প্রকাশ করে থাকে। বরং এটাই বিশ্বজগতের ঐশী স্বভাবজাত দাবি যে শাসন ও সিংহাসন মানবতার কল্যাণে এবং মানবতার উন্নতি সাধনে কোনো কাজ করে না, সেই শাসক এবং সিংহাসনকে কখনোই এই বিশ্বজগৎ মনে রাখে না এবং তার অধপতনে ধসে যাওয়ার উপর এই জগৎ ক্রন্দন করে না। যেমনটা আল্লাহ পাক বলেন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন কাযালিকা ওয়া আওরাতনাহা কওমান আখারিন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনযারিন। কত বাগবাগিচা, কত ঝর্ণাধারা, কত ফল ও ফসল, কত উন্নত স্থান তারা ছেড়ে গেছে এবং ছেড়ে গেছে তারা কত নেয়ামত যার ভোগে তারা মগ্ন ছিল। এভাবেই আমি এগুলোর উত্তরাধিকার অন্য জাতিকে দান করেছি, কিন্তু তাদের শোকে আসমান কাঁদেনি, কাঁদেনি জমিন, এবং তাদেরকে অবকাশও দেওয়া হয়নি। এখান থেকে আমাদের শিক্ষার বিষয় হলো, আমরা যারাই শাসন করব অথবা যারাই সিংহাসনে আরোহণ করব, ক্ষমতার যাদের কাছে আসবে, তাদের উচিত হলো মানবতার কল্যাণে কাজ করা, যেটা মানবতার উন্নয়ন সাধন করে এমন ধরনের গৌরবময় কাজ করে যাওয়া, যাতে করে আমার চলে যাওয়াতে মানুষ মনে রাখে এবং ক্রন্দন করে, আফসোস করে, এই মানুষটা ভালো ছিল, এই কথাটা যেন আমাদের কানে আসে, এই চেষ্টাটুকু করা চাই। আর মানবতার কল্যাণে কাজ করতে চাইলে শরিয়া অনুযায়ী শাসন করতে হবে। তাই আমাদের কর্তব্য হলো শরিয়া অনুযায়ী দেশকে পরিচালনা করা। যারাই আমরা শাসন ক্ষমতা গ্রহণ করব, সিংহাসন পরিচালনা করব, রাজ্য চালাবো, তাদের উচিত শরিয়া অনুযায়ী দেশকে পরিচালনা করা।